গত 11ই ফেব্রুয়ারি আমি রওনা দিয়েছিলাম সিকিমের উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল ফেব্রুয়ারি মাসে বরফে আবৃত উত্তর সিকিম ভ্রমণ। আমার সেই স্বপ্ন অবশ্য সফল হয়েছিল। তো চলুন নতুন করে আরেকবার সিকিমকে ঘুরে নিন আমার সঙ্গে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আবার আমার অনুরোধ, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে একটি ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন। হাওড়া থেকে সকাল 5:55 Howrah to New Jalpaiguri Vande Bharat এক্সপ্রেসে চড়ে বসেছিলাম। এই বন্দে ভারত এক্সপ্রেস তিনটি স্টেশনে দাঁড়ায়, বোলপুর, মালদা এবং বারসই। এবং দুপুর 1:30টার মধ্যে আমাকে নিয়ে এলো নিউ জলপাইগুড়ি স্টেশনে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শেয়ারে বাসে চেপে ঘন্টা চারেকের মধ্যেই পৌঁছে গেলাম গ্যাংটক এবং এখানে পূর্ব নির্ধারিত হোটেলে ঢুকে পড়লাম।
আমি এখান থেকে একটা লোকাল ট্যাক্সি ভাড়া করলাম। তো লোকাল ট্যাক্সি আমাকে গ্যাংটকের যে 7 পয়েন্ট আছে সেই পয়েন্টসগুলো দেখাবে, একদম যেগুলো লোকাল অর্থাৎ উইদিন 10 কিলোমিটার্স, তো সেগুলোর জন্য আমি একা বলে আমার থেকে কমই নিচ্ছে 700 রুপিস। আর আপনারা কিন্তু বার্গেনিং করে নেবেন। আর এখান থেকে যদি একটু দূরে হয়, মানে যার মধ্যে রুমটেক মোনাস্ট্রি পড়ে, তো তার জন্য কিন্তু রেট বেশি। একজন তো বললো যে রুমটেক মোনাস্ট্রির জন্য 3500 টাকা। তো এখানে 7টা পয়েন্ট আছে, 7টা পয়েন্টের মধ্যে প্রথম আমি যাব এখন হনুমান টক যায়েঙ্গে আভি, হনুমান টক। আর নর্থ সিকিম বা ছাঙ্গু নাথুলা কোনোটাই আজকে হচ্ছে না, দুটোরই আমি অপেক্ষায় আছি, যেটা কালকে পাবো সেটা আমি কালকে যাব।
আমি এখন আছি সিকিমের গ্যাংটকের সবথেকে উল্লেখযোগ্য প্রথম যে দর্শনীয় স্থান, সেই হনুমান টক। হনুমান টকে এই রাস্তা দিয়ে গেলে শ্রী হনুমানজির মন্দির পড়বে এবং এটা 1968 সালে 7200 ফিট উচ্চতা এই হনুমান টককে এখানকার যারা আর্মি অর্থাৎ সেনাবাহিনী এই হনুমান টকের এখানে একটি শিলামূর্তিকে তারা এখানে পূজা করেন। আর কথিত আছে যে হনুমান যখন দ্রোণগিরি পাহাড় থেকে লক্ষ্মণের জন্য সেই সঞ্জীবনী শেকড় নিয়ে আসছিলেন গন্ধমাদন, তো তখন এই জায়গায় হনুমান কিছুক্ষণের জন্য এখানে দাঁড়ান। এই বিশ্বাস থেকে এই জায়গাটার এখানকার যারা আর্মি ম্যান, সেই বিশ্বাস থেকেই এই জায়গায় হনুমান টকের মন্দির এবং হনুমান জয়ন্তী এখানে খুব বড় করে উদযাপিত হয়। তো একদিনের জন্য সিকিমি সাজতে খুব ইচ্ছে করলো, তো এনাদেরও সাহায্য হলো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওপরে গণেশজির মন্দির, আর 50 টাকা হচ্ছে আমাকে একদম পরিয়ে রেডি করে দিল। তো চলুন আমাদের গণেশজির মন্দির দেখাই। এই হচ্ছে সিঁড়ি। এই হচ্ছে গণেশ টক। গণেশ টক বহুত প্রাচীন মন্দির। তবে এখানে যেটা বললো যে মন্দিরের পরিসর এখন বেড়েছে। এই জায়গাটা খুব দারুণ, এখানে হোমের কাঠ রাখা আছে, তার মানে এই জায়গায় হোম হয়। বিশেষ বিশেষ তিথিতে এখানে হোমকুণ্ড আছে, কাঠ আছে, সব মিলিয়ে কিন্তু আজকে সিকিম গ্যাংটক কিন্তু ফাটাফাটি। মানে অল্প অল্প রোদ উঠছে, চারদিকে উইশিং ফ্ল্যাগ, একদম টিপিক্যাল যাকে বলে যে পাহাড়ের যে আবহাওয়া, সেই আবহাওয়া কিন্তু এখানে আজকে আমি পাচ্ছি। যেখানে মন্দির তার পাশেই একটা সিকিমি হ্যান্ডিক্রাফটের একটা স্টল আছে, তো এখান থেকে আপনারা কিছু কিনতে পারেন।
এই হচ্ছে একটা ভিউ পয়েন্টের রাস্তা, অর্গানিক ভিউ পয়েন্ট। কিন্তু আজকে তো কিছুই ভিউ হবে না, শুধুমাত্র মেঘ ভিউ হতে পারে। আর এখানে সামনে সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, থাঙ্কা, ইয়ে ভিউ হ্যাঁ, এই যে দিদি দেখাচ্ছে। ওয়েদার যদি ক্লিয়ার থাকে তো এখান থেকে এইরকম আপনারা দেখতে পাবেন, সাফেদ একদম কাঞ্চনজঙ্ঘা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ভিউ পয়েন্ট থেকে। তবে যাই বলুন, মেঘেরও কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে, মেঘটাও কিন্তু প্রকৃতির একটা অঙ্গ। আপনারা যদি ভাবেন যে শুধুমাত্র নীল আকাশ দেখবো, সাদা পাহাড় দেখবো, তাহলে কিন্তু হাফ দেখলেন। এই যে প্রকৃতি, চারদিকে মেঘের আস্তরণ, মাঝে মাঝে পাইন গাছ, মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, হালকা হালকা ঠান্ডা লাগছে, এটারও কিন্তু একটা আলাদা মাহাত্ম্য আছে। মেঘলা দিনে Plant conservatory, এটা হচ্ছে গ্যাংটকের একটা দর্শনীয় জায়গা। এখানে অনেক রকমের পাহাড়ি সমস্ত ফুলের সম্ভার আছে। আর এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগে, 30 টাকা করে টিকিট। এটা হচ্ছে গ্যাংটকের বোটানিক্যাল গার্ডেন বলতে পারেন। এখানে বিভিন্ন রকমের সমস্ত যে পাহাড়ি গাছ, সাকুল্যান্ট প্ল্যান্ট মেনলি, তো সেইগুলো এখানে রয়েছে। এই হচ্ছে রডোডেন্ড্রন। রডোডেন্ড্রনের নাম আপনারা জানেন, হোমিওপ্যাথিক ওষুধের জন্য রডোডেন্ড্রন বিখ্যাত। এরকম অনেক আছে, কিন্তু যাই বলুন আমার কিন্তু দারুণ লাগছে। নর্থ সিকিম বা ইউমথাং, আর ছাঙ্গুলাথুলা বাবা মন্দির না যাওয়ার যে দুঃখ, সেটা কিন্তু এই সিকিম সাইট সিন করে কিন্তু খানিকটা হলেও মিটেছে।
মানে আমার জীবনের সব থেকে সরু যদি কোনো, দুর্বল যদি কোনো ফলস থাকে তো সেটা হচ্ছে এই Lasa ওয়াটার ফলস। মানে এত সরু ঝর্ণা আমি দেখিনি। আমার মধ্যপ্রদেশ ভিডিও যদি দেখেন তো সেখানে আমি যা ফলস দেখিয়েছি, তো যাই হোক, এটা গ্যাংটকের একটা সাইট সিনের মধ্যে পড়ে Lasa ওয়াটার ফলস। জানি না এখন শীতকাল বলে হয়তো জল নেই। আর চারদিকে উইশিং ফ্ল্যাগ, অনেকে সেলফি নিচ্ছে। তো আমার তো সেলফি নেওয়ার কেউ নেই, তাই নিজেই নিজে সেলফি নিচ্ছি। তো this is Lasa waterfalls. তো এই হচ্ছে তাসি ভিউ পয়েন্টের এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি। আর এখন তো আর ভিউ হবে না, এখন হচ্ছে তাসি ভিউ, তাসি পয়েন্ট, কারণ এখন কিছুই পাহাড় দেখা যাবে না। আপনারা যারা আমার মহারাষ্ট্র এই মধ্যপ্রদেশের ভিডিও দেখেছেন, জব্বলপুরে এরকম আমি ধোঁয়াধার ফলসের ওপরে যে ভিউ পয়েন্ট আছে সেখানে আমি করেছিলাম। তো এখানেও সেম জিনিস দেখতে পাচ্ছি। এখান থেকে যদি ওয়েদার ক্লিয়ার থাকে তো কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে গুঞ্জন মনাস্ট্রি, এটাই 7 পয়েন্টের মধ্যে পড়ে। এখানে 10 টাকা ঢুকতে এন্ট্রি ফি। অনেকটা নিচে গিয়ে মনে হচ্ছে মনাস্ট্রি।
সাইট সিন করে ফিরেছি ঘন্টাখানেক আগে। আবহাওয়া জানি না নর্থ সিকিম হবে কি না, পুরো ঝুলে গেল কালিদা। এখানে নিয়েছি ভেজিটেবল পোলাও, এটার দাম নিয়েছে 160 টাকা, পরিমাণ অনেকটাই দিয়েছে আমার একার পক্ষে। আর এখানে রয়েছে আলুর দম, আর এখানে আছে দুটো রুটি। এটা দিয়ে আপাতত ব্রেকফাস্ট, এই লাঞ্চ সারি। লাঞ্চ সেরে একবার যাব এমজি মার্গে। এমজি মার্গ এখান থেকে 5 মিনিটের রাস্তা। গ্যাংটকের এমজি মার্গ না দেখে সন্ধ্যেটা কাটবে না। কথায় বলে দার্জিলিং এলে যেরকম ম্যাল না ঘুরলে দার্জিলিংটাই অসম্পূর্ণ হয়ে যায়, সেরকম আপনি যদি সিকিম আসেন আর যদি গ্যাংটকে আসেন তাহলে আপনাকে সন্ধ্যাবেলায় আসতেই হবে এখানকার এমজি মার্গে। তো আমি এখন এমজি মার্গে রয়েছি, আর পুরো জমজমাট বাজার, ঠান্ডাটা খুব প্লেজেন্ট, খুব সুন্দর আবহাওয়া। এখন আমি সামনে যাব, আপনাদেরকে অবশ্যই তুলে দেখাবো এমজি মার্গের বাজারের সেই সান্ধ্যকালীন দৃশ্য। চলুন। কি মনে পড়ে যাচ্ছে না আমাদের ঠিক সিরা মার্কেটের উল্টো দিকে যে ফোয়ারাটা আছে তার কথা? ও বাবা, ওপাশে আমার মন্টি কার্লো এবং তার সঙ্গে ক্যানাবিলেরও শোরুম রয়েছে।
গ্যাংটক থেকে আপাতত বিদায় নিচ্ছি। কাল সকালে আমার যাত্রা হবে উত্তর সিকিমের উদ্দেশ্যে। তাহলে ততক্ষণ অপেক্ষা। সবাই ভালো থাকবেন। সবাইকে আরেকবার শুভরাত্রি জানাচ্ছি। নমস্কার।